হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর চলো আজকে আবার একটা নতুন ভ্লগ স্টার্ট করছি সকাল সকাল রান্না দিয়ে। জানো তো প্রতিদিন সকালে রান্না দিয়েই তোমাদের সঙ্গে আমি ভ্লগটা শুরু করি, মানে বেশিরভাগ ভ্লগই আমার রান্না দিয়েই শুরু হয়। তো দেখো সকাল সকাল এই যে কাঁকরোল ভাজতে দিয়ে দিয়েছি এক কড়াই। তো আজকে বেশি কিছু রান্না করছি না, একদম হালকা রান্না করব, কারণ কালকে যেহেতু জন্মাষ্টমী ছিল, অনেক খাওয়া দাওয়া হয়েছিল, অনেক রান্নাবান্না হয়েছিল, সেই জন্য আজকে শরীরে বেশি এনার্জিও নেই আর বেশি কিছু খেতেও ইচ্ছে করছে না, সেই জন্য আজকে কাঁকরোল ভাজা করছি। আর ঐশীকে না কুঁদরিটা আর দেবো না, তো তার কারণটা বলছি। আর একটু কুমড়ো ভাজা করব। আর এখানে দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা ডিম না ফেটে গেছে, তো ঐশী যেহেতু কুসুম খায় না সেজন্য সরিয়ে রেখেছি, ঐশীকে ওটা দেবো। কুসুমটা ওটা বেরিয়ে গেছে, আর কিছু হয়নি। তো এইদিকে দেখো আলুটাও সেদ্ধ করে নিয়েছি, ডিমের সঙ্গেই আমি প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। তো ঐশীকে কুঁদরিটা দেবো না, তার কারণ হচ্ছে কুঁদরিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। যেহেতু কুঁদরি কাটলে দেখবে হাতটা কেমন কালো কালো হয়ে যায়, কষটা থাকে মানে আয়রন থাকে বেশি ওই সবজিটায়। আর ও দেখো ওটাই খেতে বেশি পছন্দ করছে। আর কি বলো তো, যেহেতু আয়রনটা অনেকটা বেড়ে গেছে, আর আয়রন বেড়ে যাওয়ার কারণে এইসব বাচ্চাদের শরীরে না তাড়াতাড়ি ব্লাডটা কমে যায়, সেইটার জন্য এতটাই ভয় করছে। ওই জন্য ওর বাবা বলছে যে একদমই ওকে আর কুঁদরিটা দেওয়ার দরকার নেই। তো ওই জন্য বললাম যে আর কুঁদরি দেবো না। এদিকে দেখো টমেটোগুলো থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, মানে অনেকদিন কিছু রান্না করা হয়নি টমেটো দিয়ে, তো যেগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো দুটো বার করলাম, ওখান থেকে যতটা বেরোয় ডিমের ঝোলটা করে নেবো। আর ডিমের ঝোলটা একদম পাতলা করে করব, বেশি মশলা দেবো না।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব।
কাঁকরোলটা ভেজে নেওয়ার পরে ওই তেলেই দেখো কুমড়োটা ভেজে নিচ্ছি। যে পরিমাণ তেল দিয়েছি আমার ডিমের ঝোলটাও হয়ে যাবে। ইচ্ছে করেই বেশি তেল দিলাম, কারণ সবগুলো যেন ভাজাটা ভালো হয়ে যায়। তো এখানে দেখো আমার ডিমের ঝোলও কমপ্লিট। একটুক্ষণ ফুটবে, কারণ আলুটা না ভেতরটা একটু শক্ত ছিল জানো তো, এতগুলো সিটি দেওয়ার পরে কেন এরকম ছিল বুঝতে পারিনি, তো সেই জন্য ঝোলটা একটুক্ষণ ফুটুক। তো আর এদিকে দেখো কাঁকরোলটা ভেজেছিলাম না, তার বীজগুলোর জন্য এই যে দেখো কালো কালো দেখাচ্ছে। ফার্স্টে ভাবলাম কী হলো, এটা পেঁয়াজ তো আমার পড়েনি, তারপরে ভাবলাম ও ওই তেলটাতে করেছি তো ওই জন্য কাঁকরোলের বীজগুলো থেকে গেছে।
আর ঐশীকে কুঁদরিটা দেবো না, আর খুব মনও খারাপ লাগছে। সকালে উঠে এসে আমাকে বলবে মা কুঁদরি ভেজেছো আমার জন্য? আর ওকে আমি আজকে বলেছি যে কুঁদরি কেটেছিলাম, কুঁদরিগুলো পোকা বেরিয়েছে, সেই জন্য আজকে কুঁদরি ভাজা করিনি, তোমার জন্য কুমড়ো ভাজা করেছি আর আলু ভাজা করেছি। আর ও না গুড গার্লের মতো বললো আচ্ছা ঠিক আছে অন্যদিন করে দেবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। এদিকে আলু ভাজছিলাম ঐশীর বাবাকে টিফিন দেবো বলে। আর ও কি বললো যে আজকে ওর অফিসের ওখানে খাওয়া দাওয়া আছে, ওখানে একটা ইস্কন মঠ আছে, সেখানে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য আলু ভাজাটা ভাতের সঙ্গে আমরা সবাই খেয়ে নেব। আর এদিকে সকাল সকাল ঐশীর ঠাম্মি বাজার গেছিলো মাছ আনতে। তো অনেক দিনই মাছ আনা হয়নি, যে মাছগুলো ছিল ঐশীকেই দিচ্ছিলাম। তো মাছ এনেছে, এই যে দেখো, যেহেতু বর্ষাকাল মাছের তো অনেক আমদানি, আর চিংড়ি মাছগুলো অনেকটা সস্তায় পেয়েছে, এক কেজি নিয়েছে, কমে পেয়েছে। আর এক কেজি ওখানে না আড়ত তো মাছের, তো এক কেজি মানে এক কেজি করে না নিলে কোনো মাছ দেয় না, তো সেই জন্য চিংড়ি মাছটাও এক কেজি নিতে হয়েছে। এই দিয়ে দেখতেই পাচ্ছ খোসাগুলো, মানে কখন থেকে যে আমি ছাড়াচ্ছি কি বলবো। আর এই যে মাছের যে পিঠে যে শিরে একটা কালো থাকে না সুতোর মতো, তো সেটাও তো বার করতে হয়, সেটা না বার করলে কি হয় জানি না, কিন্তু সেটা নাকি বের করে ফেলে দিতে হয়। তো হয়তো কোনো কারণ আছে, অ্যালার্জির জন্য হয়তো, জানি না আমি। তো আমি ওগুলো সব বার করছি ভালো করে, মাছটা ছাড়াচ্ছি। আর ঐশী এই যে দেখো বারবার এসে বলছে আমাকে কোলে নেবে, আমাকে কোলে নেবে। আর ঐশীকে না এখনও ওষুধ খাওয়া হয়নি, খাওয়ানো হয়নি, মানে দশটা বেজে গেছে মাছ ছাড়াতে ছাড়াতেই। তো ভাবলাম আজকে একটু দেরি হচ্ছে যখন হোক, মাছগুলো ছাড়িয়ে নিই, ছাড়াচ্ছি যখন, আবার এটা করতে করতে ওখানে যাব। আর ঐশীর ঠাম্মিকে বললাম তুমি পুজোটা করে নেবে যাও, একদিকে দুজনে থাকলে অনেকটা দেরি হয়ে যাবে সবারই খাওয়া দাওয়া করতে সকালে, তাতেই দশটা বেজে গেছে। ওই ঠাম্মি সকালে টিফিন করেছে এগারোটায় আর আমি করেছি বারোটা, এতটাই দেরি হয়ে গেছে। এদিকে দেখো মাছগুলো কী সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, মানে সত্যি কথা বলতে এত ভালোভাবে ছাড়িয়েছি কি বলবো, সব মানে ওর যে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, শুধু মাথার কাছটা রেখেছি। দেখতেই পাচ্ছ মাছগুলোর সাইজগুলো দেখতে পাচ্ছ খুব ছোটও নয়, একবারে খুব বড়ও নয়। আর এইদিকে দেখো দুটো রুই মাছ নিয়েছিল। তো এই মাছটা, এই রুই মাছটা তো ঐশী খাবে সারা সপ্তাহ ধরে, তার সঙ্গে আমরাও খাই।
মুখে নিবি না, মুখে নিবি না তো, পোকা ঢুকে আছে, মুখে নিবি না, এমনি খেল।
আর ঐশীর বাবা খেতে চায় না অতটা মাছ, তো সেই জন্যই চিংড়ি মাছটা বিশেষ করে ঐশীর বাবার জন্য। ও একটু মানে কি রুই মাছটা যদি খাবে প্রথম দিন হলো খেলো, নাহলে ও অতটা মাছ পছন্দ করে না। এই চিংড়ি মাছটা এনেছে, ওটাই একটু ভাজা করে করে দেবো। এই যে দেখো ভালোভাবে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মানে এতক্ষণে এত শান্তি লাগছে কি বলবো, সব হয়ে গেছে। আর এখন নেমে গেছি যুদ্ধ করতে। তো এখন দেখ দেখতেই পাবে ঘড়িটা, মানে এখন এই যে ওষুধের কৌটোটার জন্যে আড়াল হয়ে আছে, কটা বাজে দেখবে, ওই দশটা কুড়ি মতো বাজছে হয়তো।
চলছে ওকে বোঝানো, খেয়ে নাও খেয়ে নাও। আমি কী করছি আজকে, বলছি ক্যামেরা অন করেছি, বন্ধুরা দেখছে, যদি তুমি না খাও সবাই বলবে ঐশী খুব খারাপ, একটুও কথা শুনি না। এই যে দেখো দশটা কুড়ি মতো বাজতে যাচ্ছে। আর ও তো মানে ক্যাম বলছে ক্যামেরাটা বন্ধ করে দাও, এরকম আমাকে বলছে দুবার। আমি বলছি না, ওটা বন্ধ করা যাবে না, বন্ধুরা দেখবে তুমি কত গুড গার্ল, ওষুধ খেয়ে নেবে। এই যে দেখতেই পাচ্ছ ওকে কত বোঝাচ্ছি, মানে স্পিডে দিয়েছি তাই মানে অনেকক্ষণ সময় লাগে। মানে দশটা দশের দিকে স্টার্ট করেছি। সত্যি কথা বলতে আগের মতো দেড় ঘন্টা দু ঘন্টা টাইম লাগে না, এখন হয়তো ওই দশ থেকে পনেরো মিনিট, তাও নয় দশ, হ্যাঁ ধরো দশ বারো মিনিটেই হয়ে যায়। একটুখানি বোঝালেই না এখন খেয়ে নেয়, জানি না কতদিন এরকম করবে। এই যে দেখ একটুখানি বোঝানোর পরে আর ওর মুখটা তোমরা আশা করি দেখতেই পেলে, মানে ওষুধটা এতটাই তেতো, আমি সেদিন আরেকবার মুখে নিয়েছিলাম, মানে আমার পুরো মাথা ঘুরিয়ে দিচ্ছে, মানে এতটাই তেতো। ওকে বলি কিন্তু ও যে কী করে খায় ওই জানে। আর ওর ওষুধটাতে আমি মধু মেশাই না, কারণ মধু দিলে না খুব চ্যাটচ্যাটে হয়ে যায়, সেখানে কি হয় ওর খেতে মানে ওর গলায় চিটে যায়, ওই জন্য আমি মধু মেশাই না। এই যে প্লেটটা দেখতে পাচ্ছ সামনে, ওই প্লেটটাতে আমি মধু রাখি আর ওর জিভে এখন লাগিয়ে দিই। আগে তো সেটাও দিতাম না, কিন্তু ও যখন এখন মধুটা খেতে পারছে তাই ওকে মধুটা দিই। আর কি বলো তো, মানে একটু মিষ্টি না হলে চিনি তো দেওয়া চলবে না, কিন্তু মধুটা দিলে ওর মুখটাও একটু আরাম লাগবে, তাই না? ওর কতটা কষ্ট হয় এতে তো ওষুধটা খেতে। ওকে তারপরে দেখো বা মানে গ্লাসটাতে লেগে থাকে তো ওটা জল দিয়ে গুলে খাওয়াচ্ছি, সেটা আর নেবে না কোনো মতে। আমি বলছি নিয়ে নাও নিয়ে নাও করতে করতে উনি বলছে আর দেবে না তো? আমি বলছি না দেবো না। মানে ওকে ওষুধ খাওয়ানোর জন্য যে আমাকে কত মিথ্যে বলতে হয় একমাত্র ভগবানই জানে। তারপরে এই বাটিটাতে যেহেতু ওষুধটা ফার্স্টে আমি গুলি, সেই জন্য বাটিটাতেও লেগে থাকে। ওটা প্রতিদিন কী করি ঐশীকে পিঠে নিয়ে ও বাটিটা ঢালি, না হলে কী হয় ও বলে তুমি আমাকে আবার তেতো ওষুধ খাওয়াচ্ছ, আমি আর খাবো না। তো সেটা বলে ওকে খাওয়ালাম। এই যে দেখো, তো জলটা আমি এখন রেডি করে রাখি, নাহলে আগে কী হতো বোতল থেকে ঢালতাম তখন কেউ মানে বের করে দিত, এখনও বের করে দেয় এক একদিন। কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই, ওর তো খুব কষ্ট হয়। এদিকে দেখো ওর এবার খেলা চলছে।
মাম্মা রেখে দাও, ওখানে রেখে দাও। তুমি কেন পেরেছো? এটা তো মধুটা, এটা কি বলো? এটা কি মধু তো? তুমি জানো? রেখে দিচ্ছি।
এখন দেখো আমি মাছগুলো ভাজতে চলে এসেছি, আর ঐশীকে বললাম তুমি একটু রেস্ট নাও, তারপর আমি তোমাকে ফোনটা দেবো। তো সেইভাবেই ও সোফায় শুয়ে আছে আর আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মাছের ঝোলটা করে নিই, তাড়াতাড়ি করে করছি, কারণ এখন না দেখতেই পেলে সাড়ে দশটা পেরিয়ে গেছে। এবার আমি স্নান করবো, কাছাকাছি করবো, এইসব করতে করতেই আমার বারোটা বেজে যাবে, কারণ ভিডিওটাও এডিট করতে হবে, ভিডিওটা এডিট করা নেই, মানে এডিট বলতে ভয়েসটা দিতে হবে। আর এখন যদি স্নান করতে গিয়ে যদি না দিই তাহলে আর পারবো না। এখন দেখো আমি চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। সব মাছ আমি কৌটোতে ভরে নিয়েছি, দুটোতে চিংড়ি মাছ আছে, ওই বড়োটাতে রুই মাছগুলো আছে। আর আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলটাতে এই মাছটা দিয়েছি বলে দেখো
তুই এরকম হয়ে আছিস কেন? হ্যাঁ, আমি কোথাও যাব না, তুই কেন এরকম হয়ে আছিস বল? পরেছি, এই দেখো জামা পরেছি, তো সেই জন্য আমি কোথায় যাব আর কোশ্চেন। আগে তুমি ওরকম ওঠো, গলায় লেগে যাচ্ছে না। এমনি পরেছি, পরে থাকবো ঘরে। চলো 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 খাবো, খিদে পাচ্ছে, বারোটা বাজে, চলো।
আমি এখন নিচে এসেছি, এখন বাজে ওই ধরো বারোটা দশ পনেরো মতো। দুধ মানে যে দুধ দেয় সে ফোন করেছিল, নিচে আসতে বললো, আমি নিচে এসেছি। আর তোমাদেরকে দেখালাম দশটা বারোটার ফুল। আর এই ফুলগুলো দেখছো, ছোটোবেলায় এত খেলা করতাম এই ফুলগুলো নিয়ে, খুব মনে পড়ছে জানো তো ছোটোবেলার কথা। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, সবাই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি জানো, তোমাদের কমেন্টে অনেক ভালো লাগে, মানে কি বলবো মন ছুঁয়ে যায়, এত ভালো ভালো কমেন্ট করো। আর এইভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। কিন্তু অনেকে এখন মানে অনেকের ভিডিও দেখতে পারছি না, সেই জন্য সবাইকে সবার কাছে ক্ষমা চাইছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার আগের মতো সবাইকে সাপোর্ট করার চেষ্টা করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। আর এই যে দেখতে পাচ্ছ ডিম দুটো রয়ে গেছে, পাখিটা আর আসে না এখানে।